Hey guys, this is man. তো কেমন আছো তোমরা? কিন্তু সবার প্রথমে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। এবং আজকের ভিডিওটা কিন্তু অনেক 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 স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা নতুন একটি বছর উদযাপন করবো এবং আমাদের আগের বছরগুলোকে ভাই স্মরণে রাখার জন্য আজকে ভাই আমরা একটি স্পেশাল ভিডিওর আয়োজন করেছি। আশা করি তোমাদেরকে ভালো তোমাদের ভালো লাগবে। তো ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
मेरा दिल का खेला तूने खेल ऐसा खेला, तेरी याद में जागू रात भर। बाजीगर।
আজকের ভিডিওটি কেমন হবে সেটা নিয়ে তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিই। মানে আমরা দু হাজার চব্বিশ সালে যে ইউটিউবে ফার্স্ট ভিডিওটা আপলোড করি, ওই ভিডিওতে আমাদের রিয়াকশন কেমন ছিল, বা আমাদের একটার পর একটা ভিডিও আপলোড করে ওই ভিডিওগুলোতে আমাদের অবস্থা কেমন হয়েছিল, কী কী ফানি মোমেন্ট করতেছিল, সেগুলো আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো এই ভিডিওটা সবাই খাবার নিয়ে বসে বড়, ভিডিওটা অনেক লং হবে। শুরু করতেছি আমাদের চ্যানেলে আপলোড হওয়া ফার্স্ট ভিডিওটা দিয়ে।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আমাদের গেমের মধ্যে একটা কিং নামে একটা অপশান চলে এসেছে। তো এই কিংটা তোমরা কীভাবে হবে সেটা আজকে তোমাদেরকে বলতে চলেছি। তো তার আগে আমার এই ভিডিওতে একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ দেখো গাইস, তোমরা র্যাঙ্কে সবার
হ্যাঁ ভাই, এটাই আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা ফার্স্ট ভিডিও এবং তোমরা কিছু শুনতে পাচ্ছ কি না তা জানি না। তো ভাই আমি লাস্টে সব কিছু বলতেছি, আগে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত।
আগে যদি চারটা কিল করতে পারো তাহলে তোমরা কিং হয়ে যাবে, কিন্তু সবার আগে চারটা কিল করতে হবে, নয়তো কিন্তু তোমরা কিং হতে পারবে না। আজকের ভিডিওটা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে ফেলো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. Next ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো।
ভাই আমি জানি যে ভিডিওটা দেখে তোমরা কিচ্ছু বুঝতে পারোনি, তো ভাই আমি একটু হালকা করে বুঝিয়ে দিই। তো আজ থেকে তিন চার মাস আগে আমাদের গেমের মধ্যে কিং নামে একটা অপশান এসেছিলো এবং ওই কিংয়ে একটা রাজার মুকুট পাওয়া যেত। যদি তোমরা তিন থেকে সবার আগে যদি তোমরা চারটা কিল করতে পারো ওই ম্যাপে সব এনিমির আগে, তাহলে তোমাদের মাথায় একটা মুকুট চলবে, সেটা আমি বলছিলাম। তো ভাই ওটা আমি প্রথমে টিকটকে ভাই আপলোড দিয়েছিলাম, তারপরে ওটাকে নিয়ে ভাই আমি ইউটিউবে আপলোড দিয়েছিলাম। তো আশা করি বুঝতে পেরেছো। তখন আমি খুব আস্তে ভয়েস দিতাম।
মানে এখন একটু জোরে হয়েছে আর কি, খুব একটা জোরে হয়নি। তো ভাই চলো আমরা নেক্সট ভিডিও দেখি।
হে গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার সামনে এখন আমার লাইফের সর্বপ্রথম প্রথম আইডিটা আপনারা এখন আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। তো গাইস এটা কিন্তু আমার প্রথম আইডি, এই আইডিটা আমি প্রথম খুলেছিলাম। তো এই আইডিটা এই যে এই আইডিটার আজকে কালেকশন আপনাদের দেখাবো। তো মাত্র সীমিত পরিমাণ collection.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস আপনারা সবাই তার আগে এই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং এই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে রাখুন।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
I'm starving.
তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এই ভল্ট কালেকশন, এই অলোকটা অলোকটা কিন্তু আমি টপ আপ করে নিয়েছিলাম।
Chegou a hora. Solta agora.
তো দেখতে পাচ্ছেন।
You time time no more every.
হ্যাঁ, তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে জানাবেন। তো guys bye bye, take care.
ভাই এখন যে ভিডিওটা দেখলে সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সেকেন্ড ভিডিও বা দ্বিতীয় ভিডিও। তো এই ভিডিওটা নিয়ে তোমাদেরকে একটি ছোট্ট গল্প শেয়ার করি। তো ভাই এই ভিডিওটাতে একটি ছোট্ট একটি ফানি গল্প আছে, তো তোমরা সবাই শোনো। তো ভাই এই ভিডিও এই আইডিটা, যে আইডিটার কালেকশন তোমরা দেখলে সে আইডিটা কিন্তু আমার ফার্স্ট ভিডিও, ফার্স্ট আইডি আর কি। তোমরা আমি যখন ফ্রি ফায়ার খেলা শুরু করেছিলাম দু হাজার বিশ সালের দিকে, সে তখন আমি আইডিটা খুলেছিলাম, প্রায় প্রায় বিশ পঁচিশ দিনের মতো খুলেছিলাম। তারপরে এবার ওই আইডিটার ফেসবুকটা লক হয়ে যায়, সেই কারণে আমি আর খেলতে পারি না। তো ভাই এই তো এক বছর আগে, প্রায় এক বছর মনে হয়, প্রায় এক বছর আগে আমি এই আইডিটা আবারও ব্যাক আনি। তো ভাই সেই আইডির কালেকশন ভিডিও করতেছিলাম। তো ওই ভিডিওটাতে আমি একটু জোরে কথা বলি, তোমরা প্রথমে আমার ইন্ট্রো দেখলে বুঝতে পারবে। যখন আমি ভাই হেই গাইজ বলেছিলাম তখন ভাই কিন্তু অনেক জোরে বলেছিলাম। তো ভাই তখন আমি ভিডিও এডিট ফিডিট কিছু জানতাম না। তো ভাই তখন ভাই আলতু ফালতু ভিডিও এডিট করতাম এবং ওই ভিডিওর যে ভাই থাম্বনেলটা, ওই থাম্বনেলটাও কিন্তু আমি ভাই লোকের ভিডিওর থাম্বনেল আমার ভিডিওতে দিয়েছিলাম। ভাই তখন আমি থাম্বনেল তৈরি করতে পারতাম না ভাই। তো এই ছিল আমার ওই ভিডিওর ছোট্টখাটো একটি গল্প। ভাই চলো নেক্সট ভিডিওতে যাওয়া যাক। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমি এই যে ভিডিও ক্লিপগুলো এখানে দেখাচ্ছি সেই সব ভিডিও লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ডিসক্রিপশন বক্স থেকে তোমরা ফুল ভিডিওগুলো দেখে আসতে পারো। চলো তাহলে এবার নেক্সট ভিডিওতে যাওয়া যাক।
ভাই ভাই কেমন আছেন? ভাই ভাই কেমন আছেন?
ভাই ভাই কেমন আছেন ভাই?
আরে বেটা ভালো আছি, বল।
ভাই আমি শুনছি আপনি নাকি একটা ইউটিউব চ্যানেল খুলছেন।
হ বেটা, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো কি হয়েছে?
ভাই কিছু না।
কিছু না মানে কি হয়েছে বল।
ভাই আপনি কি বালের ইউটিউবার? আপনি আপনি ভাই ইউটিউব চ্যানেল খুলছেন, আপনার কি কোনো যোগ্যতা আছে?
এ বেটা এই যোগ্যতা নাই মানে আমি একটা বড় ইউটিউবার ভাই, আমার ভাই বত্রিশটা ভাই সাবস্ক্রাইবার। এখন যে ভিডিওটা তোমরা দেখলে সেই ভিডিওটা আমার সর্বপ্রথম। এই ভিডিওটাতে ভাই এক রাতে দুইটা লাইক হয় ভাই। সেই ভিডিওটা নিয়ে আমি একটি ফানি ভিডিও ছিল সেটা। তো এই ভিডিওটায় আমি অনেক অনুপ্রেরণা পাই এবং ভিডিও বানাতে আমি আরও উৎসাহ হয়। তো তোমরা এখন অনেকেই বলতে পারো মাত্র দুইটা লাইক হয়েছে, এই নিয়ে ভাই এত খুশি। তো ভাই তুমি যখন প্রথম ভিডিও বানাবে এবং প্রথম যে এক রাতে যদি তোমার ভিডিওতে ভাই একটা লাইকও আসে না, সেটা হবে তোমাদের জন্য বেস্ট মোমেন্ট। এখন যারা ভাই ছোটো থেকে বড় ইউটিউবার হয়েছে তারা মন থেকে ভাই একটা কথা বলো তো, তোমার যে প্রথম ভিডিওটা বেশি লাইক আসছিল সে তখন খুশি হয়েছিলে, না এখন দশ হাজার পাঁচ হাজার লাইক আসে সেটাতে খুশি হও? অবশ্যই আমাকে কমেন্ট করো। তো আর বেশি কথা বলছি না, আমরা নেক্সট ভিডিওতে চলে যাই। নেক্সট টপিকে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই যে আমার ভিডিওটা একটু ভয়েসটা একটু জোরে আসতে হয়, কারণ আমার কাছে কোনো ভাই মাইক নেই, এটা আমি আগেও বলেছি। তো ভাই সবাই মেনটেন করে চলতে হবে তোমাদের। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের বলতে যাচ্ছি তিন বন্ধুর মাঝে ঘটে যাওয়া একটি রোমাঞ্চকর গল্প বা ঘটনা, যেটা থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। তো আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, ভিডিওতে একটু নয়েজ আসতে পারে, সেই কারণে সবাই মেনটেন করো। এবং ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ঘটনাটা শুরু হয় আজ থেকে বেশ কয়েক বছর আগে। তো দুই তিনজন বন্ধু ছিল। তিনজন বন্ধুর মধ্যে একজন বন্ধু ছিল ধনী, একজন বন্ধু ছিল মধ্যবিত্ত, আর একজন বন্ধু ছিল গরিব। তো এই তিনজনকে নিয়ে আমাদের আজকের ঘটনাটা। তো আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে।
তো মেন ঘটনায় চলে আসি আমরা। তো এই তিন বন্ধুর মধ্যে খুব ভালো একটা বন্ডিং ছিল এবং তারা একসাথে থাকতো, খুব ভালো, তারা একে অপরকে খুব ভালোবাসতো। তার কয়েক মাস পরে তারা একটি গেমের সঙ্গে পরিচিত হয় এবং সেই গেমটা ছিল ফ্রি ফায়ার। সেই গেমটাকে তারা খেলার জন্য তাদের একটি মোটামুটি যে তাদের ফোন ছিল, যে বড়লোক বন্ধুটা ছিল তার কাছে ভাই আট জিবি র্যামের একটা ফোন ছিল, আর যে গরিব মধ্যবিত্ত বন্ধুটা ছিল তার কাছে কিন্তু, ও গাইস তোমাদেরকে বলা হয়নি যে তার তিন বন্ধু গরিব, ধনী এবং মধ্যবিত্ত ছিল। আমি বলেছি কি তা ভাই জানি না। তো চলো ভাই মেন ভিডিওতে চলে যাই। তো সেই মধ্যবিত্ত বন্ধুটার কাছে চার জিবি নামের একটি ফোন ছিল। তো সেই ফোনটা দিয়ে সে গেমটা খেলতো এবং সেই তিন বন্ধুর গেম প্লে স্কিল খুব ভালো ছিল এবং সেই গরিব ছেলেটার ফোনের র্যাম ছিল দুই জিবি। তো তিন বন্ধুর গেম প্লে স্কিল খুব ভালো ছিল এবং তারা খুব ভালোভাবে গেম প্লে করতো এবং তারা ভাবলো যে আমাদের একটি ইউটিউব চ্যানেল খোলা দরকার। তো তিন বন্ধুর তিনটি ইউটিউব চ্যানেল ছিল এবং সেই ইউটিউব চ্যানেলে তারা free fire game play video upload করতো এবং তারা তারা খুব আনন্দেই তিন বন্ধু একসাথে ভিডিও আপলোড করতো, মানে সবাই সবাইকে সাপোর্ট করতো আর কি। তো সবাই সবাইকে সাপোর্ট করার পর খুব আনন্দেই তাদের দিন যাচ্ছিল। তারপরে যে বড়লোক বন্ধুটা ছিল, ভাই এই যে ভিডিওটা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখলে, এটা কিন্তু ভাই এটা শিক্ষামূলক ভিডিও। তো তোমরা যারা এই ভিডিওটা দেখতে চাও তারা দেখতে পারো। আমি ফুল ভিডিও লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমি যতগুলো ভিডিওর ক্লিপ তোমাদেরকে দেখিয়েছি সব ভিডিওর লিঙ্ক কিন্তু এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে আসতে পারো ভিডিওগুলো। তো এই ভিডিওটা নিয়ে কিছু কথা তোমাদেরকে বলি। এই ভিডিওটা যখন আমি আপলোড করি সেদিন রাতে আমার ভাই দশটা সাবস্ক্রাইবার এই ভিডিও থেকে বৃদ্ধি পায়। তো ভাই বুঝতেই পারছি যে এই ভিডিওটা আমার জন্য কতটা স্পেশাল। এবং ভাই আজকের আজকের লাস্ট লাস্ট টপিকে আমরা চলে আসি। ভাই আজকের এই স্পেশাল ভিডিও লাস্ট ভিডিও যে ক্লিপটা তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু একটি শর্ট ভিডিও। চলো ভাই আমরা ভিডিওটা সবাই মিলে দেখে আসি। শর্ট ভিডিওটা দেখানোর আগে আমি তোমাদেরকে আর একটা ভিডিও দেখাতে চাই, ছোট্ট বা একটি দুই তিন দুই মিনিটের ক্লিপ তোমাদেরকে দেখাতে চাই। তো ভাই ভিডিওটা সবাই একটু কষ্ট করে দেখো।
আজকের ভিডিওটি দেখে অনেক অনেক মজা পাইবা, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবা এবং ছোট্ট করে একটি কমেন্ট করে দেবা। তো ভিডিওটি শুরু। তো আতিক, তুমি কি দিবা আইডি পাসওয়ার্ড?
একটু বলো তো আমি চাই কি নাই।
মাইক অন করে নেবে। তো ভাই আমি কিন্তু ভিডিও করতেছি বুঝছো
কি দেখাবো ভাইয়া?
ভাই, এটা কিন্তু আমি ইউটিউবে ছাড়বো, ঠিক আছে?
ঠিক আছে, বলো কই কি সা- কি কোনটা দিব?
একটা ভালো ভালো বান্ডিল টান্ডিল থাকে তো দেখাও,
ওকে ভাইয়া, ইমোট দেখাবো নাকি?
আমরা একটু দেখি। আরে ভাই কোবরা ইমোট টিমোট দেখো না, বান্ডিল দেখাও, বান্ডিল দেখতে চাই আমার ভাই ব্রাদার।
কি বান্ডেল দেখতে চাই তোমার ভাই বেরাদাররা, বুঝো।
আরে ভাই যেটা ভালো বান্ডিল আছে ওইটা দেখাও, ঠিক আছে? সব থেকে রেয়ার বান্ডিল
ঠিক আছে ভাইয়া,
ये बड़ी अच्छी बात कही आप।
ওকে।
ভাই এই বান্ডিল।
হ্যাঁ, এটা কি আছে?
আরে ভাই আমাদের কাছে কি করে থাকবে, আমরা গরিব মানুষ,
मस्त जोक मारा।
আমাদের কাছে কিভাবে থাকবে?
ঠিক আছে ভাইয়া।
আরে ভাই তোমার কাছে তো সব রেয়ার রেয়ার বান্ডেল। দাঁড়াও আমি একটু মোবাইল ব্রাইটনেসটা বাড়িয়ে নিই। তো ভাই এই বান্ডেল তো আমি জীবনে দেখি নাই ভাই, দেখি নাই। তো কত দিয়ে কিনছেন আইডিটা?
ভাই বারোশো।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
বারোশো।
জি ভাইয়া। ঠিক আছে, ব্যান্ডেলটা কেমন?
এটার কালেক্ট ভাই এই ভিডিওটা কিন্তু আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমি এই ভিডিওটা একটা স্পেশাল পার্সনের সাথে বানিয়েছিলাম। ভাই এই ভিডিওটা কিন্তু আমার লং ভিডিওর পপুলার সেকশনে এখন আছে। ভাই এই ভিডিওটা আমার কাছে এখন অনেক স্পেশাল হবে, কারণ এই ভিডিওটি ভাই আমার একটা ভাই কাছের ভাই আছে। এই ভিডিওটা আমি আমার একজন কাছের ভাইয়ের সাথে বানিয়েছিলাম, কার সাথে বানিয়েছিলাম সেটা আমি এখন বলতে চাই না। তো ভাই ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, তো চলো আমরা নেক্সট ভিডিও এবং লাস্ট ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওর আমাদের যে লাস্ট সেক্টরের যে ভিডিওটা, ওই ভিডিওটা আমরা সবাই মিলে দেখে।
এখন যে ভিডিওটা দেখলে সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলের একটা মোস্ট পপুলার ভিডিও ছিল। মানে এই ভিডিওটা সব থেকে বেশি পপুলার হয়েছিল। মানে আমি গল্পটা বলি তোমাদের, এই ভিডিওটা আমি যেই দিন আপলোড করি সে তার ভাই দশ মিনিট পরে ভাই দেখেছি এই ভিডিওতে তিরিশটা লাইক। ভাই আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি। তারপরে ভাই আমি আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই এবং এই ভিডিওটার ভাই কথা বলে ভাই শেষ করা যাবে না ভাই। আমি এই ভিডিওটা যখন ভাই পপুলার হয়েছিল তখন ভাই এত খুশি হয়েছিলাম যে ভাই বলে বোঝানোর মতো না। তো ভাই তোমরা তোমরা যারা নতুন ইউটিউবার আছো ভাই, একটা ভিডিও ভাইরাল গেলে তোমাদের যে ভাই কত খুশি হয় সেটা তোমরা অনেকে যারা নতুন ইউটিউবার তারাই ভাই বুঝতে পারবে। এবং ভাই আমার পাশে নয়েজ আসছে ভাই, আমি রাত সাড়ে প্রায় সাড়ে এগারোটা তখন এখন ভিডিও বানাচ্ছি, কিন্তু তারপরে ভাই পাখির দা আওয়াজ আসছে তো এখানে আসছে কি তা জানি না, আমি মনে আসছে। ভাই বেশি কিছু বলতে চাই না এই ভিডিওটা নিয়ে। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো ভাই লাস্ট কিছু কথা বলি, তোমরা শোনো। তোমাদের জন্য লাস্ট কিছু কথা। তো ভাই তুমি তোমরা এই দু হাজার চব্বিশ সালে কী করলে? দু হাজার চব্বিশ সালে ভাই আমরা গেম ব্যতীত আর কিছুই করিনি, গেম খেলা ব্যতীত আর কিছু করিনি, না পড়াশুনো করেছি না ভাই অন্য কিছু করেছি। তো ভাই তোমরা যারা দু হাজার পঁচিশ চব্বিশ সালে ভাই কিছু করতে পারোনি তাদের জন্য আমার রিকোয়েস্ট থাকবে যে দু হাজার পঁচিশ সালে তোমরা নিজেকে প্রমাণ করে দাও যে তোমাদের দ্বারাও কিছু হবে। তোমরা যদি নিজেকে প্রমাণ না করতে পারো তাহলে ভাই বাবা মায়ের বকা মারধরের সাথে সাথে পাশের তোমাদের চারপাশের যে মানুষগুলো থাকবে তাদের টিটকে তো আছে ভাই, তাদের নিজেকে ভাই প্রমাণ করে দাও। যাকে তোমরা নিয়ে তোমাদের নিয়ে যারা সমালোচনা করে না সমালোচনা করে না তাদেরকে দেখিয়ে দাও যে তোমরা কিছু ভাই করতে পারো। তোমরা ভাই একেবারে অকেজো নও, তোমরা ভাই অনেক কিছু করতে পারো চাইলে। এটা প্রমাণ করার জন্য ভাই তোমাদেরকে ভালোভাবে পড়াশুনো করতে হবে এবং নিজের নিজেকে ভাই প্রমাণ করতে হবে। তো ভাই নিজেকে প্রমাণ করে দাও এবং গেমটা খুব কম খেলো, মানে গেমটা এমনভাবে খেলো যে গেম তুমি গেমটাকে খেলো, গেম যেন তোমাদেরকে না খেলে। তো ভাই আর কিছুই বলতে চাই না। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে এবং নেক্সট ভিডিওতে কিন্তু আমাদের হ্যাপি নিউ ইয়ার নিয়ে আবার হতে চলেছে। তো সেই ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করতে থাকো। এবং ভাই again again happy new year, bye bye, take care, see for next video.